জি, আলহামদুলিল্লাহ, অনুভূতি তো খুব ভালো। আলহামদুলিল্লাহ যে দেশের জন্য কিছু করতে পেরেছি এবং সেটা আহ, আন্তর্জাতিকভাবে স্বীকৃত হয়েছে। এখানে আমার দেশ এবং জাতির মুখ উজ্জ্বল হয়েছে। আর এটা এই কারণে আরো ভালো লাগছে যে যেহেতু বাংলাদেশ থেকে এই অ্যাওয়ার্ডটা ব্যক্তি হিসেবে এবং এই most innovative technology leader of the year ক্যাটাগরিতে আমি প্রথম লাভ করলাম, তো এটা একটা যেহেতু রেকর্ড বলতে পারেন, এই বিষয়টা চিন্তা করে আরো ভালো লাগছে। আরেকটা আমি সম্মানিত বোধ করছি এই কারণে যে এই এই অ্যাওয়ার্ডটি এর আগে বাংলা মানে বিশ্বের বড় বড় ব্যক্তিবর্গ পেয়েছেন, যেমন লিঙ্কডইনের কো ফাউন্ডার রেড হফম্যান, তারপরে মনে করেন গুগল, অ্যামাজন প্রতিষ্ঠান হিসেবে টেসলা, হ্যাঁ, অ্যাডোব, তারপরে স্টারবাকস, এই ধরনের প্রতিষ্ঠানগুলো পেয়েছেন। তা আমি আসলে জানতাম না যে এটা এত বড় বড় ব্যক্তিরা পেয়েছেন, জানলে হয়তো বা সাহস পেতাম না অ্যাপ্লাই মানে ইয়া করার। কিন্তু শেষ পর্যন্ত যাই হোক, জুরি বোর্ড আমার এই কাজগুলোকে পছন্দ করেছেন, এই কারণে আমি ওটা পেয়েছি। আর পছন্দ করার মূল কারণটা ছিল এটা যে তারা দেখেছেন যে দেশীয় প্রযুক্তিতে নিজস্ব কারিগরি বিদ্যা ব্যবহার করে স্বল্প খরচে নিজস্ব সমস্যার সমাধান করা, আমদানি নির্ভরতা কমিয়ে, এবং এটা হচ্ছে উন্নয়নশীল দেশগুলোর জন্য একটা মেসেজ আছে এর মধ্যে, তারা চাইলে এইভাবে তাদের নিজ নিজ দেশে ডেভেলপ করতে পারবে। এই বিষয়টা জুরি বোর্ডের কাছে খুব ভালো লেগেছে, এই জন্য তারা আমাকে দু হাজার বাইশ সালে এখানে আসার পর থেকে ছোট বড় বেশ কয়েকটি ইনোভেশন করেছি। এটি আমাকে একক কোনো ইনোভেশনের জন্য দেওয়া হয়নি, যেগুলো করেছি সবগুলোর জন্য দেওয়া হয়েছে। তবে আমার ফ্ল্যাগশিপ প্রজেক্ট ছিল টার্ন টেবিল, এটা অবশ্যই আপনারা জানেন এবং আপনারা এর আগেও এটা কাভার করেছিলেন। তো এই টার্ন টেবিলটা মুখ্য ছিল কারণ জুরি বোর্ড যেটা বলছেন যে এটা দক্ষিণ এশিয়ার প্রথম অটোমেটেড টার্ন টেবিল। আর এটা তো মানে বাংলাদেশে তো এর আগে অটোমেটেড টার্ন টেবিল ছিল না, এটা ইউরোপ আমেরিকার দিকে আছে, তো বাংলাদেশে ছিল না। আর ব্রিটিশদের নির্মিত টার্ন টেবিল ছাড়া কোনো বাংলাদেশিদের নির্মিত সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত নির্মিত কোনো টার্ন টেবিল ছিল না। তো সেদিক থেকে এটা একটা প্রথম টার্ন টেবিল নির্মাণ হলো যখন, তখন এটা একটা আমাদের দেশে একটা অর্জন হলো। এরপরে এটা যখন অটোমেশন করা হলো তখন এটা দেশের একমাত্র অটোমেটেড টার্ন টেবিলে পরিণত হলো। এই আর কি, এটা ছিল টার্ন টেবিলের বিষয়। আরেকটা ছিল হুইল সেট গাইড বলে একটা ডিভাইস আছে, যেটা ভেঙে গেলে রাস্তার মধ্যে কোচ ড্যামেজ করতে হয়, এবং সেটা ভেঙে যাচ্ছিল বিধায় কোচ ড্যামেজ করতে হচ্ছিল। তো ওটার সমাধান কেউ বের করা যাচ্ছিল না, কেউ ওইভাবে বের করতে পারছিলেন না। পরবর্তীতে আমি বিষয়টা নিয়ে একটু গবেষণা করি এবং ওটার সমাধান করি, এবং এখন যেটা বানানো হয়েছে সেটা অরিজিনাল যে ইন্দোনেশিয়ান কোচগুলোতে যে হুইলসেট গাইড আনা হয়েছিল, যেগুলো তিন বছর প্রায় ওগুলো টিকেছে এক একটা, ও ওইরকম টেকে, ফলে কোচ ড্যামেজ হয় না পথিমধ্যে, ফলে যাত্রীদের ভোগান্তি হয় না। এটা একটা বড় বিষয় ছিল। আরেকটা ছিল যে আমাদের লালমনিরহাট একশো পঁচিশ বছরের পুরাতন একটা ডিভিশন এবং one of the oldest division, হ্যাঁ, অফ বাংলাদেশ Railway, বাট এটা খুবই অনগ্রসর তুলনামূলকভাবে, হয়তো বা ঢাকা থেকে দূরত্ব বেশি হওয়ার কারণে। তো যাই হোক, এই ডিভিশনটা এখানে একটা হুইটিং মানে ইলেকট্রিক লিফটিং জ্যাক ছিল না, যে সঠিকভাবে ট্রেনের যে শিডিউলগুলো করার কথা, শিডিউল বি বলে এটাকে, এই তিন মাস পর পর করতে হয়, ওগুলো করা যেত না, কারণ কোচটাকে লিফট করা যেত না, লিফট করে তো আন্ডার গিয়ারটা বের করে কাজ করতে হবে। এই কারণে হুইটিং জ্যাক নির্মাণ করা হয়, সেটাও দেশীয় প্রযুক্তির মাধ্যমে। আরেকটা করা হয় যে রি-রেইলিং ইকুইপমেন্ট, যেটা ডিপোর মধ্যেও কাজ করা যাবে, প্লাস রাস্তাঘাটে কোথাও যদি ড্যামেজ হয়, মানে দুর্ঘটনা ঘটে, যার ফলে ইঞ্জিন পড়ে যায় বা কোচ পড়ে যায়, সেটা উত্তোলন করে লাইনের উপর উঠানোর জন্য। এটাও বাংলাদেশে ছিল না এবং বিদেশ থেকে ইতিপূর্বে আমদানি করা হতো। তো বর্তমানে আমদানির জটিলতা ছিল, এলসি জটিলতা, ডলার সংকট, এই কারণে আমদানি করতেও দুর্ভোগ পোহাতে হচ্ছিল। তার ফলে ওটাও আমি নিজস্ব উদ্যোগে দেশীয়ভাবে তৈরি করার চেষ্টা করেছি এবং সফলভাবে ওটা এক্সপেরিমেন্ট সম্পন্ন হওয়ার পর ব্যবহার হচ্ছে। তো এইসব আরেকটা ছিল, ওটা অবশ্য এখনো পুরোপুরি ইয়া মানে মানে আমাদের সিনিয়র স্যাররা এখনো পুরোপুরি ওটা ফাইনাল করেননি, পরীক্ষাধীন আছে। ওটা হচ্ছে যে স্টোন প্রোটেক্টিভ শাটার, যে যাত্রীরা জানালার ধারে বসবে, ছবিও তুলবে, বাতাসও পাবে, ভিডিও করবে, আবার জানালাও লাগাতে হবে না, আবার পাথরের হাত থেকেও বাঁচবে। এইটা একসাথে সবকিছু কিভাবে করা যায়? তো এই সমস্যা, স্টোন প্রোটেক্টিভ একটা শাটার উদ্ভাবন করেছি, যেটা খুব সহজেই যাত্রীদেরকে পাথর নিক্ষেপের হাত থেকে বাঁচাবে। এগুলো সবই ওখানে মূল্যায়িত হয়েছে এবং এর ফলে।
পরবর্তীতে আপনি কেমন রেল দেখতে চান বাংলাদেশে?
জি, ধন্যবাদ। আমি আসলে রেলকে অনেক উঁচু পর্যায়ে দেখতে চাই এবং আমার স্বপ্ন যে বর্তমানে বাংলাদেশ রেলে বলা হয়ে থাকে যে বিশ্বের রেলের চাইতে পঞ্চাশ বা একশো বছর পিছিয়ে আছে। তো আমার এটা, এই কথাটা আমার খুব খারাপ লাগে। যেমন উন্নত বিশ্বে এখন দেখা যায় যে তারা হাইড্রোজেন চালিত রেল ব্যবহার করছে, অর্থাৎ জিরো এমিশন, শূন্য কার্বন নিঃসরণ, যেটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টারও একটা স্বপ্ন যে থ্রি জিরোর এক জিরো এটা। তো এটা আমার নিজেরও খুব ইচ্ছা যে বাংলাদেশে এমন উন্নত বিশ্ব এখন যেই পর্যায়ে আছে, আমরা যদি এখন ওই জাম্প দিয়ে, বিগ জাম্প দিয়ে ওইখান থেকে শুরু করতে পারি, তাহলে আমরা হয়তো আমাদের যে গ্যাপটুকু আছে গ্যাপটুকু কাভার করতে পারবো। আমাদের আর এটা শুনতে হবে না যে আমরা পঞ্চাশ ষাট বছর বা একশো বছর পিছিয়ে আছি, এটা যেন না শুনতে হয়। আমি যখন বিদেশ ভ্রমণে গিয়েছি, ওখানে আমার যারা দেশের যারা ভাই ব্রাদার আছেন, তারা আমাকে প্রায় বলেন যে বাংলাদেশ রেলওয়ে কবে এরকম হবে। তো আমার কাছেও মনে হয় যে হ্যাঁ, আমরা যখন ওই পর্যায়ে যেতে পারবো, সেটাই আমাদের তখন প্রকৃত সফলতা হবে এবং আমি রেলকে ওই পর্যায়ে দেখতে চাই।
আচ্ছা, আরেকটা কোশ্চেন, সেটা হচ্ছে আপনি যে অ্যাপ্লিকেশন করেছিলেন অ্যাওয়ার্ডের জন্য, সেখানে কি শুধু আপনি একাই ছিলেন বাংলাদেশ থেকে, নাকি আর কেউ অ্যাপ্লাই করেছিল, নাকি এটা জানেন?
জি, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি এটা জানি না, কারণ এটা জানার সুযোগ নাই এবং এটা অ্যাপ্লিকেশনটাও ব্যাপারটা এরকম না, ব্যাপারটা হচ্ছে নমিনেশন। অর্থাৎ আমার জন্য, যেহেতু আমার এই বিষয়গুলো অনেকেই জানেন, আপনাদের সুবাদে মিডিয়াতে চলে আসছিল, আমাকে যে কেউ নমিনেট করতে পারে। নোবেল প্রাইজের জন্য যেমন একজন প্রাইজ গ্রহীতা নিজে অ্যাপ্লাই করেন না, যে কেউ তার জন্য উপযুক্ত কোনো ব্যক্তি তাকে নমিনেট করেন, তার নাম পাঠান, এই ব্যাপারটাও তাই। যদিও নিজেও নিজের জন্য নমিনেট করা সুযোগ আছে, যায়।
এইবার সারা বিশ্বে কতজন পেয়েছে?
এটা বারো হাজার প্লাস নমিনেশন গিয়েছে সত্তরটি দেশ থেকে, প্রতিবারই এরকমই যায় এবং সারা বিশ্ব থেকে তিনশো জন পেয়েছে। তার মধ্যে বাংলাদেশ থেকে একমাত্র আমি, এবং ইতোপূর্বে বাংলাদেশ থেকে ব্যক্তি হিসেবে কেউ পায়নি, প্রতিষ্ঠান হিসেবে নগদ, ডিএইচএল কুরিয়ার এবং সুপারস্টার গ্রুপ এরা পেয়েছিল প্রতিষ্ঠান হিসেবে, আর ব্যক্তি হিসেবে প্রথম আমি।
বাংলাদেশ থেকে আপনি
এবং আমার ক্যাটাগরিটা হচ্ছে যে most innovative technology leader of the year, এই ক্যাটাগরিটি ইতিপূর্বে কেউ পায়নি। এই পুরস্কারটা দু হাজার দুই সাল থেকে প্রদান করা হয় এবং এটা বিশ্বের অন্যতম ওয়ান অফ the best সম্মানজনক আর কি এই বিজনেস প্রিমিয়ার অ্যাওয়ার্ড হিসেবে পরিচিত।
কোন প্রতিষ্ঠানে এই অ্যাওয়ার্ডটা দেয়?
এটা স্টেভি অ্যাওয়ার্ডস ইনকর্পোরেশন নামে আমেরিকার একটা সংস্থা দিয়ে থাকেন।